বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকে তারিখ হলো 28/9/2024, আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল 7:10। আমি চলে এসেছি বাউরিয়ায় এবং বাউরিয়া রেল ফটকের ছবিটা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম হলো বাউরিয়া রেল ফটক, যেখান দিয়ে প্রতিনিয়ত যাত্রীবাহী মালবাহী গাড়ি যাতায়াত করে। সেই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। তো বন্ধুরা, আমি তোমাদের বাউরিয়া রেল ফটকের ছবিটা সকালবেলা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের সকালবেলার ছবিটা দেখাবার চেষ্টা করছি। বাউরিয়া রেল ফটক খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম রেল ফটক, তারই একটা ছবি সকালবেলার তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।